গত কয়েক মাস ধরেই ব্যাট হাতে সুবিধা করতে পারছেন না সাকিব আল হাসান। সাদা বলের ক্রিকেটে যেমন রান পাচ্ছেন না, তেমন লাল বলের ক্রিকেটেও তার ব্যাটে রান খরা। আর সম্প্রতি সময়ে বল হাতেও ধার হারিয়েছে অলরাউন্ডার। বয়স, ফিটনেস, ফর্ম সব মিলিয়ে লম্বা আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষে শুরু করলেন সাকিব। সাকিবের অবসর প্রসঙ্গে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, BANGLADESH ক্রিকেটে তার অবদান আমরা সবাই জানি, হয়তো অনেকে সামনাসামনি স্বীকার করি না। সবার মনের মধ্যে সে কোনো না কোনোভাবে থেকে যাবে, কারো কাছে ইতিবাচকভাবে, কারো কাছে নেতিবাচকভাবে। ঘরের মাঠে টেস্ট খেললে সবার ভালোবাসা নিয়ে অবসর নিলে ভালো হতো। সাকিব এখনও খেলা চালিয়ে যাওয়ার মতো ফর্মে আছেন বলেও মনে করেন ফাহিম। দুটো টেস্টে তার যে ব্যাটিং দেখেছি, সাম্প্রতিক সময় এমন ব্যাটিং দেখিনি। ভেরি অর্গানাইজড ব্যাটিং, যে পরিস্থিতিতে ব্যাট করেছে সেটা আশাবাদী করে। সামনে হয়তো তাকে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে দেখব। আমার ধারণা সেখানে সে ভালো ব্যাটিং করবে।